নমস্কার বন্ধুরা গল্প কথা আপনাদের স্বাগত জানাই আশা করছি ঈশ্বরের আশীর্বাদে সবাই ভালো আছেন আজ আমি আপনাদের সাথে আলোচনা করব গণেশের বিয়ের কাহিনী সম্পর্কে গণেশের বিয়ের কাহিনী এক এক জায়গায় এক এক ভাবে দেখানো হয়েছে চলুন তাহলে শুরু করা যাক দেবতারা প্রত্যেকে খুব সুন্দর দেখতে কিন্তু গণেশ হলেন গজানন তার হাতির মতো মুখ তাই কার্তিকের থেকে এই পুত্রের প্রতি বাবা মার স্নেহ একটু বেশি গণেশও চেষ্টা করেন তার বাবা মাকে খুশি করতে কার্তিক মা বাবার সেবায় সততই নিয়োজিত থাকে দেবী হৈমবতী শঙ্করকে বললেন ছেলেরা যুবক হয়ে উঠেছে এখন তাদের বিয়ে দেওয়া উচিত শিব বললেন তুমি ঠিক বলেছ দুই পুত্রই আমাদের কাছে সমান প্রিয় তাহলে কার বিয়ে আগে দেব কার্তিক গণেশের চেয়ে বড় তাহলে কার্তিকের আগে দেওয়া উচিত দুজনে মিলে একটা যুক্তি করলেন এবং সেই মতো তাদের দুই ছেলেকে ডেকে পাঠালেন ছেলেরা দুজনেই হাজির হলেন এবং তাদের সামনে প্রণাম জানালেন মহেশ্বর পুত্রদের বললেন তোমরা দুজনেই আমাদের কাছে সমান আমরা ঠিক করেছি যে আগে পৃথিবী পরিক্রমা করে আসবে তারপর বিয়ে দেবে বাবার কথা শুনে কার্তিক খুব আনন্দিত হলেন তার ময়ূর বাহন আছে তিনি চড়ে বসলেন ময়ূরের পিঠের উপর উড়ে চলল ময়ূর মনে তার বিশ্বাস ছিল যে এই পরীক্ষায় তিনি জয়ী হবেন গণেশ এই পরীক্ষায় জয়ী হতে পারবেন না কারণ তার বাহন মুশি গণেশের ভার বহন করতে পারবে না তাই তাকে নিয়ে যাবে কি করে আর নিয়ে গেল কতটুকু নিয়ে যাবে গণেশ চিন্তিত হয়ে পড়লেন ভাবলেন বাবা মার এই নিয়মে দাদারই জয় হবে আমার দ্বারা এই কাজ সম্ভব নয় দাদাই জয়ী হবে তাই হোক দাদার বিয়ে আগে হোক আমি না হোক পরেই বিয়ে করব আমার বাহন তো আমাকে নিয়ে চলতেই পারবে না আর যদি হেঁটে যেতে হয় তাহলে তো হাতিয়ে পড়ব গণেশ এসব ভেবে বিষণ্ন হয়ে পড়লেন তারপরে তার মনে পড়ল শাস্ত্রের কথা পিতা মাতার চরণ পূজা করে প্রদক্ষিণ করলে সমগ্র পৃথিবীর প্রদক্ষিণের ফল লাভ হয় এই কথা ভেবে তিনি মনে মনে প্রফুল্লিত হলেন যথাবিধি স্নান করে পিতা একটি পবিত্র আসনে বসিয়ে ভক্তি ভরে আনন্দের সঙ্গে পূজা করলেন তারপরে সাতবার প্রদক্ষিণ করলেন জোর হাতে তাদের সামনে এসে দাঁড়ালেন পুত্রের কীর্তি দেখে হর পার্বতী খুব খুশি হলেন তারপরে গণেশ বললেন হে পিত হে মাতো আপনারা বলেছিলেন যে আগে পৃথিবী প্রদক্ষিণ করবে তারপরে বিয়ে দেব তাহলে আমার বিয়ের ব্যবস্থা করুন শঙ্কর গণেশের সব কথা শুনলেন বললেন তুমি তো নিয়ম পালন করনি তাহলে কি করে তোমায় আগে বিয়ে দেব তুমি আগে পৃথিবী প্রদক্ষিণ করে আসো কার্তিক চলে গেল সেই উদ্দেশ্য নিয়ে আর তুমি তো তো শুরুই করলে না পিতার কথা শুনে বললেন আমি সাতবার পৃথিবী প্রদক্ষিণ করলাম এই যে আমি আপনাদের চরণ পূজা করে সাতবার প্রদক্ষিণ করলাম এতে কি আমার পৃথিবী প্রদক্ষিণ হলো না আর যে পিতা মাতার পূজা না করে পুণ্যের আশায় তীর্থে তীর্থে ভ্রমণ করে তার কি পৃথিবী প্রদক্ষিণ হয় পুত্রের প্রধান তীর্থ পিতামাতার পার্ব তেমনি স্বামী পরম তীর্থক্ষেত্র এখন আমি আপনাদের প্রদক্ষিণ করলাম এ তো পৃথিবী পরিক্রমাই হলো আর যদি না হয়ে থাকে তাহলে বেদ বাক্য কি মিথ্যে বলতে হয় শিব দুর্গা গণেশের কথা শুনে অতীব বিস্মিত হলেন তারা বললেন গজানন তুমি ঠিক বলেছ বেদবাক্য কখনো মিথ্যা হয় না শিব বিশ্বরূপের দুই কন্যা সিদ্ধি আর সঙ্গে বুদ্ধির গণেশের বিয়ে দিলেন তারা দুজনেই ছিলেন সর্বসুলক্ষণা মনোরমা শুভদানী শিব বিশ্বকর্মাকে ডেকে পাঠালেন বিশ্বকর্মা এলেন এবং শিবের ইচ্ছায় বিচিত্র রকমের ফুল লতা পাতা আর অলংকার দিয়ে একটি সুন্দর সভাগৃহ সাজানো হলো সেই বিয়েতে এলেন দেবতা গন্ধর্ব যক্ষ ঋষিগণ তারপরে সেখানে সিদ্ধি ও বুদ্ধিকে আনা হলো শুভক্ষণে সকল অতিথিরা আনন্দিত হলেন গণেশও খুব খুশি হলেন কিছুদিন পরে সিদ্ধির গর্ভে জন্ম নিল লক্ষ্য এবং বুদ্ধির গর্ভে জন্ম নিল লাভ নামে দুই পুত্র গণেশের দুই পুত্রের জন্ম হল এইভাবে গজাননের সংসার জীবন মহা আনন্দে কাটতে লাগলো এদিকে সারা পৃথিবী ঘুরে কার্তিক এলেন কৈলাসে কার্তিককে ডেকে নারদ জানালেন যে গণেশের বিয়ে হয়ে গেছে তোমাকে পৃথিবী প্রদক্ষিণের ছলে দূরে পাঠিয়ে দিয়ে তোমার বাবা মা তাদের প্রিয় পুত্র গণেশের বিয়ে দিয়ে দিয়েছেন বিশ্বরূপের দুই কন্যাকে গণেশ বিয়ে করে খুব সুখে আছে বর্তমানে তার দুটি সন্তানও হয়েছে আর তুমি এত কষ্ট করে পৃথিবী ঘুরে এলে বাবা মা অন্যায় করলে কি করবে নিজের অন্যের কথা আর কি বলবো মা যদি ছেলের মুখে বিষ তুলে দেয় বাবা যদি ছেলেকে বিক্রি করে আর রাজা যদি সব চুরি করে নেয় তাহলে কার কাছে গিয়ে প্রতিবাদ করবে দেখো সরানন যারা তোমার সঙ্গে এমন ব্যবহার করেছে তাদের মুখ দেখা উচিত নয় আমি তোমাকে সব বললাম এবার তোমার যা ইচ্ছা তাই করে নারদের কথা শুনে কার্তিক খুব দুঃখ পেলেন তারপরে রেগে চলে গেলেন পুরঞ্চ পর্বতের কাছে হরগৌরী কার্তিককে চলে যেতে দেখে তারা ডাকতে লাগলেন তুমি এই মাত্র প্রদক্ষিণ করে এসেছ এখন তোমার বিবাহ দেব কিন্তু তুমি আমাদের কিছু না বলে চলে যাচ্ছ কেন তখন কার্তিক রেগে গিয়ে বললেন আমাকে আপনারা ছল করে পৃথিবী পরিক্রমা করতে পাঠিয়ে দিয়ে গণেশের বিয়ে দিয়ে দিলেন এই কথা বলেই কার্তিক চলে গেলেন পিতা মাতার উপর রাগ করে আর বিয়েই করলেন তিনি সেই জন্য তার আরেক নাম হল কুমার শাস্ত্রে আছে কার্তিক পূর্ণিমার কৃতিত্ব নক্ষত্রে কুমারকে দর্শন করলে সর্প পাপ নষ্ট হয় আর সকল অভিষ্ণ সিদ্ধ হয় এটাই ছিল গণেশের বিয়ের কাহিনী আপনাদের গণেশের বিয়ে নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লাগলে একটা লাইক শেয়ার এবং ফলো করে পাশে থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন দেখা হবে পরের ভিডিওতে নমস্কার হরে কৃষ্ণ